রাজ্যের সর্ববৃহৎ আঞ্চলিক শক্তি তথা এডিসির বর্তমান শাসক দল এবং বিজেপি আইপিএফটি জোট সরকারের অন্যতম শরিক তিপ্রামথা দলের অন্যতম রাজনৈতিক ট্যাগলাইন থানসাকে এবার পুরোপুরি দুই হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে ব্যবহার করতে চলেছে। ইতিমধ্যে এই থানসাকে কেন্দ্র করে রাজ্যের বরিষ্ঠ মন্ত্রী তথা রাজ্যের বিদ্যুৎ ও কৃষিমন্ত্রী রতনলাল নাথ থানসা ট্রেনিং দিয়েছেন।
Bubagra, Thansa, Thansa, Manik Biplab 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 Bubagra.
দুই হাজার চব্বিশ লোকসভা নির্বাচনকে পাখির চোখ করে এই বৃহত্তর থানসা নিয়ে থানসা র্যালি করতে চলছে বিজেপি আইপিএফটি তিপ্রামথা জোট। দুই হাজার চব্বিশ লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে যে থানসা র্যালির আয়োজন করা হয়েছে, সে প্রসঙ্গে রাজ্যের বিদ্যুৎ ও কৃষিমন্ত্রী রতনলাল নাথ যে কথা বলেছেন।
এটা হলো থানসা rally, thansa rally, huge gathering এবং বিশেষ করে only tribal gathering, Thansa, B J P, Tipra Motha and I P F T, এবং তিন দলের সভাপতিরা থাকবেন এবং আমাদের তিপ্রামথা দলের সুপ্রিমো উনি থাকবেন, বিপ্লব দেব থাকবেন এবং রাজ্য নেতৃত্ব আমাদের ভারতীয় জনতা পার্টির প্রেসিডেন্ট সহ রাজ্য নেতৃত্ব অনেকেই থাকবেন এবং মিনিস্টার, এমএলএ, এমডিসি, বিশেষ করে যারা জনজাতি তাদের উপস্থিতির জন্য আমরা এখানে একটা হিউজ গ্যাদারিংয়ের ব্যবস্থা করেছি। নির্বাচনকে সামনে রেখে এটার জন্য প্রস্তুতি চলছে। এখানে তিপ্রামথা এবং বিজেপি যৌথভাবে কাজ করছে, সুন্দর করে আমাদের স্টেজ সাজাচ্ছে, কিভাবে কোথায় থাকা যায়, গাড়ি আসলে কোথায় থাকবে, চারটা লোকেশন করা হয়েছে, চারটা লোকেশনে গাড়ি থাকবে। পরবর্তী সময় এখানে থাকলে জল খাওয়ার জন্য কোনো অসুবিধা আছে কিনা সেটা দেখার জন্য আমাদের ভলেন্টিয়াররা থাকবে। রাতব্যাপী সমস্ত কার্যকর্তারা কাজ করছেন। আমরা আশা করি হিউজ গ্যাদারিং হবে এবং ইদানিংকালের মধ্যে রেকর্ড সংখ্যক গ্যাদারিং এখানে থাকার জন্য আমরা প্রস্তুতি নিয়েছি। যদি দিনটা ভালো থাকে তাহলে আর কোনো চিন্তা করতে হবে না।